এই সূর্যালোক ভরা পৃথিবীতে দেখো দেখো বদলে যাচ্ছে প্রকৃতি। সেই সেদিনের রোদ নেই, নেই নেই বৃষ্টির রিমঝিম শব্দ। মেঠো পথটাও আজ বদলে নিয়েছে নিজেকে। আধুনিকতায় ঢাকা পড়েছে সোদা মাটির গন্ধ। রাজনৈতিক প্রেক্ষাপটেও বদলের হাওয়া ছুঁয়ে গেছে। স্বাধীন দেশ হয়েছে আবার স্বাধীন। হোক সেটা সংস্কার, নয়তো নয়তো সেটা সংস্কারেরই নামান্তর। বয়সের সাথে সাথে বদলে যাচ্ছে সম্পর্কের গভীরতা। ব্যস্ততায় আটকে গেছে নিজস্বতা। প্রিয় মানুষ উদাসীনতা, অবহেলা আর অনাদরের ডালি সাজিয়ে বসেছে আজ। ওই দেখো, ওই দেখো কতটা আদর করে গড়ে তুলছে দূরত্বের দেয়াল। অবন্তিকা, বদলে যাওয়া সময়ের স্রোতে গা ভাসিয়ে তুমিও বদলে যাচ্ছ, হয়তো তোমার স্বভাবে, নয়তো নয়তো আমি বদলে যাচ্ছি তোমার অভাবে। বদলে যাওয়া ইতিহাসে মানুষই সর্বোৎকৃষ্ট।